ওগো নবীজি, আজকে দুনিয়ার জমিনে আমার বাচ্চাটা জন্মগ্রহণ করেছে রে নবী, আজকে বিচারটা করে দিন, কারণ আমার বিচার না হলে আমার মনে তৃপ্তি হবে না, আমার মনে শান্তি পাবো না, কারণ আমি বিশাল বড় পাপ করেছি রে নবীজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন মহিলাটা সত্যিকারে তওবার মতো তওবা করতেছে, কাগতি মিনতি করতেছে, বারবার নবীজির কাছে এসে বলতেছে, অবজেকশন জানাইতেছে। সেই সময় যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েটার ছেলেটাকে দেখলেন, দেখানোর পরে বললেন, হায় রে মহিলা, তোমাকে যদি আজকে রজম করে দেওয়া হয়, তোমার উপরে যদি কোরআনের বিধান কার্যকরী করে দেওয়া হয়, তোমার তো কিছু হবে না, কিন্তু তোমার কোলের বাচ্চাটা দুধ না খাওয়ার কারণে মৃত্যুবরণ করবে। কিন্তু আমি তো রাহমাতাল লিল আলামিনের নবী, আমি কোনোদিন কাউকে কষ্ট দিতে পারি না, কোনো বাচ্চাকে না খাইয়ে মারতে পারি না। যাও যাও, যেই দিন তোমার বাচ্চাটা দুনিয়ার জমিনের কোনো খাবার খেতে পারবে, রুটি অথবা ভাত অথবা অথবা দুনিয়ার কোনো জিনিস খেতে পারবে, সেই দিন তুমি এই তোমার বাচ্চাটাকে আমার দরবারে নিয়ে চলে আসবা, আমি নবী বিচার করে দেব। একবার আসলেন ফিরিয়ে দিলেন, আবার আসলেন আবার ফিরিয়ে দিলেন। বলছে বাচ্চাটা যেই দিন খাবার খেতে পারবে সেই দিন আমি নবীর দরবারে নিয়ে আসবে, আমি বিচার করে দেব। এবার বিশ্ব নবীর কথা অনুযায়ী সেই মহিলাটা বাড়ি চলে গেলেন। বাড়ি যাওয়ানোর পরে বাচ্চাটা আস্তে আস্তে তিলে তিলে বড় হতে থাকলো। বড় হতে হতে যখন একটু বসতে পেরেছে, এবার কোন কোন রুটির টুকরো দিয়েছে, কোনো কিছু খাওয়ার জন্য দিয়েছে, সেই বাচ্চাটা যেন খাওয়ার টুকরোটা নিয়ে এইরকম করে মুখে দেওয়ানোর পরে যেন চাবাতে শুরু করেছে, খাবার খেতে শুরু করেছে। মেয়েটার মনটা তো ছটফট করতেছে, কোন সময় নাকি নবীর দরবারে যাব, আমার ছেলেটা তাড়াতাড়ি করে খেতে শিখে নোক। সঙ্গে সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন, বাচ্চাটারে কোলে তুলে নিলেন আর বললেন, নবী গো, রুটির টুকরোটাও নিলেন আর বললেন, নবী গো, এই যে আমার বাচ্চাটা আজকে খেতে পেরেছে রে নবীজি, এই যে দেখেন আমার বাচ্চাটার হাতে রুটির টুকরো আবার নিজে নিজে খেতেছে রে নবী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন সত্যিকারই বাচ্চাটা খাবার খেতে শিখে নিয়েছে, এটা তো কোনো মিথ্যা কথা নয়, সত্যিকারে যখন খাবার খেতে শিখে নিয়েছে। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মহিলাটাকে বললেন, ও মহিলা, তোমার বাচ্চাটা আমারে দিয়ে দাও। মহিলাটা বাচ্চাটারে বিশ্বনবীরে দিলেন। বিশ্বনবী এইরকম করে হাত দেখালেন আর বললেন, সাহাবায়ে কেরামেরা, তোমাদের ভিতরে কেউ কেমন রয়েছে বাচ্চাটারে লালন পালন করবা, তোমাদের ভিতরে কেউ কি আছে এই বাচ্চাটারে জিম্মেদারি নিবা, তোমরা কি কেউ আছো এই বাচ্চাটাকে ছেলে বানায় নিবা? একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবীজি, আপনি আমার বাচ্চাটা দিয়ে দিন গো নবীজি, আমি বাচ্চাটার পারভারিশ করবো গো নবীজি।
বিশ্বনবী যেন সেই বাচ্চাটাকে দিয়ে দিলেন এক সাহাবীকে। বাচ্চাটাকে দিয়ে দেওয়ানোর পরে বললেন, আমার সাহাবা একরামেরা যাও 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 যাও, এই মহিলাটাকে নিয়ে যেন তোমরা নিয়ে চলে যাও একটা এইরকম করে একটা জমিনের ভিতরে খালি ময়দানে গিয়ে এই বাচ্চা এই মহিলাটাকে কোমর পর্যন্ত গলা পর্যন্ত গেড়ে দিবা। গেড়ে দেওয়ানোর পরে পাথর মেরে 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 এই মহিলাটাকে তোমরা রজম করে দিবা, শেষ করে দিবা। কিন্তু এই মহিলাটার উপরে কেউ তোমরা ময়াদা করবা না। সেই সাহাবা একরামেরা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ানোর পরে কোমর পর্যন্ত গলা পর্যন্ত গেড়ে দিলেন। গেড়ে দেওয়ানোর পরে সাহাবা একরামেরা পাথর মারে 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 মেরে মেয়েটাকে শেষ করে দিল। মেয়েটা মৃত্যুবরণ করলো। এক সাহাবী এইরকম করতে করতে পাথর মারতে মারতে খালিদ বিন ওয়ালিদ যেন একখানা পাথর লইয়া মেয়েটার মাথায় মারলো। যেমনি মেয়েটার মাথায় মেরেছে, মেয়েটা যেন এইরকম করে রক্ত ছিটকে এসে সেই যেন সাহাবীর শরীরে লেগে গিয়েছে। যেমনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর শরীরে রক্ত লেগেছে, খালিদ ডাক দিয়ে বলে, ও জিনাকারিনী মহিলা, তোর রক্ত আমার শরীরে লেগে গেল, আমি নাপাক হয়ে গেলাম, আমি বরবাদ হয়ে গেলাম, আমি বেকার হয়ে গেলাম। সেই সময় যেন খালিদ সেই মহিলাটাকে ডাক দিতেছে আর বলছে, জিনাকারিনী, তোর কোনো জায়গায় জায়গা পাসনি, তুই একজন ছেলের সঙ্গে সংঘর্ষণ করেছিলি, জেনা করেছিলি, তোর পেটে বাচ্চা হয়েছিল, এইরকম করে গালি দিতেছে। বিশ্বনবী দূর থেকে শুনতে পেলেন আমার সাহাবী এরকম করে গালি দিতেছে। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, সাহাবী শোনো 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 শোনো, থেমে যাও থেমে যাও থেমে যাও, সেই মহিলাটাকে আর তুমি ডাক দিও না, গালি দিও না, এরকম করে গাল বন্ধ করো না। কারণ মহিলাটার ব্যাপারে কি তুমি জানো, এই মহিলাটা কত তওবা করেছে, কত ইস্তেগফার করেছে, কত আল্লাহর দরবারে হাত বানিয়ে বানিয়ে কান্না করেছে। যেই দিন থেকে মেয়েটা অন্যায় কাজ করেছিল, যেই দিন থেকে জেনা করেছিল, এই মেয়েটা সেই দিন থেকে ইস্তেগফার করতে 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 যেন মেয়েটা যেন কাগতি আর মিনতি করতে করতে আল্লাহর দরবারে পড়ে রয়েছে। অর্থাৎ মেয়েটা জেনা করে করে তার গুনাহগুলো মাফ হয়ে গিয়েছে, কিন্তু কোরআনের বিধান অনুযায়ী আমি নবী তার ফয়সালা করে দিলাম। কারণ মেয়েটা এত তওবা করেছে, এত তওবা করেছে, এত তওবা করেছে, এর থেকে বিশাল বড় বড় পাপী যদি এর থেকে তওবা করত, এরকম যদি বিশাল বড় বড় পাপী সত্তরটা পাপী যদি তওবা করত, আর এই মহিলাটার যতটুকুন তওবা, যতটুকুন আল্লাহর দরবারে চেয়েছে, মাপ চেয়েছে, এর তওবাটা যদি তাদের কাছে বন্টন করে দেওয়া হতো, তাহলে এর থেকে হাজার হাজার অনেক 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 বড় বড় পাপীকে আমার আল্লাহ মাফ করে দিত রে নবী।
সেই সাহাবীকে বললেন, সাহাবী তুমি জানো না, এর থেকে বড় বড় পাপীরাও যদি আল্লাহর কাছে এরকম করে তওবা করত তাহলে তাদেরকে আমার আল্লাহ মাফ করে দিত। কিন্তু আমরা হতভাগা মুসলমান, আজকে যেই দুই দিন দুনিয়ার মোহে পড়ে, দিন দুনিয়ার আজকে রাজত্বে পড়ে, আজকে দুনিয়াকে বলে ভুলে যাই, আখেরাতকে বলে ভুলে যাই, দুনিয়াকে বলে আমরা প্রাধান্য বেশি দিয়েছি। আজকে যে রমজান মাস, এই রমজান মাসকে আমরা ভুলে যাই, যেই মাসে একটা হরফ পড়লে সত্তর থেকে সাতশোর চাইতেও বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি নেকি দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হুয়ালি ওয়া আনা আজজি বিহি, এটা রোজাটা হলো আমার জন্য আর আমি আল্লাহ এদেরকে নিজেই নেকি দিয়ে দেব। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, অন্য মাসে আমার ফেরেশতারা তাদেরকে নেকিগুলি আমলগুলি দিয়ে যায়, কিন্তু এই মাসে আমি আল্লাহ নিজের ডায়েরিটা নিয়ে নিয়েছি। বান্দা তুমি কি আমল করো, কেমন করে রোজা রাখো, কেমন করে কি করলাম, আমি আল্লাহ তোমার রোজার সওয়াবটা, রোজার নেকিটা আমি আল্লাহ তোমাদেরকে নিজেই দিয়ে দেব রে গোলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা রে, জান্নাত রয়েছে সাতখানা, জাহান্নাম রয়েছে আটখানা। ওই আটখানা দরওয়াজার ভেতরে, আটটা জান্নাতের ভেতরে একটা জান্নাতের নাম রয়েছে রাইয়ান। ও রাইয়ান নামক জান্নাতের ভেতরে কেউ যাবে না, শুধুমাত্র যারা রোজা রাখবে তারা ছাড়া কেউ কখনোই যাবে না। ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নালিল জান্নাতি সামানিয়াতা আবওয়াব মিনহা ইউসাম্মা রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইম মান দাখালাহা লাম ইয়াজমা আবাদা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা, জান্নাতের আটখানা দরজা রয়েছে, ওই আটখানা দরজার ভিতর থেকে যেন, ওই আটখানা দরজার ভিতর থেকে যেন একখানা দরজার নাম হলো আর রাইয়ান। ও রাইয়ান নামক জান্নাতের ভিতরে কেউ যাবে না শুধুমাত্র রোজাদার ছাড়া। যারা রোজা রাখবে তারাই যাবে, ওই রোজাদার ছাড়া কেউ যাবে না। মান দাখালাহা লাম ইয়াজমা আবাদা। ওই জান্নাতের ভিতরে যদি রোজাদার একবার প্রবেশ করে, ওই জান্নাতের ভিতরে একবার কোন রোজাদার যদি প্রবেশ করে নাই, তার সারা জীবনের মতো পিপাসা চলে যাবে, কসম কালেও আর তাকে পিপাসা কখনোই লেগে যাবে না, কখনোই পিপাসা লাগবে না। আজকে যে আপনি রোজা রেখে আছেন, আপনি কত আল্লাহর কাছে প্রেরিত হয়ে আছেন আপনি জানেন না, আল্লাহ জানেন। আপনি আর আল্লাহ ছাড়া কেউ কখনোই জানে না। আপনি যখন রোজা ইফতার করতে বসেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আমার ফেরেশতারা, তোমরাই তো বলেছিলা আল্লাহ দুনিয়ার জমিনে মানুষ বানায় না, মানুষ বানার দরকার নেই। কেন? মানুষ যদি বানাও তাহলে এরা দুনিয়ার জমিনে রক্তপাত করবে, এরা দুনিয়ায় ভাই ভাইকে মারবে, এরা দুনিয়ায় রাহাজানি করবে, এরা দুনিয়ায় ব্যভিচারী করবে, এরা দুনিয়ায় ধ্বংসত্ব করবে, এরা দুনিয়ায় ভালো হয়ে চলবে না। আল্লাহ আপনার যতগুলি ইবাদত রয়েছে আমরাই করে নেব, মানুষ বানায়েন না।
রব্বুল আলামিন এইরকম করে সমস্ত ফেরেশতাদের ডাক দিয়ে বলেন, যখন কোনো বান্দা ইফতারের জন্য বসে যায়, দুই চার মিনিট টাইম থাকে, পাঁচ মিনিট সময় থাকে, তখন পাঁচ মিনিটের জন্য রোজাটা ইফতার করে দেয় না। আস্তে কথা বলবেন। পান দেখি চা চা আনতে বলো, হাফ চালে আসো হয়ে যাবে, হাফ কাপলে আসো হয়ে যাবে। আচ্ছা হচ্ছে, এই লোকটা জালসা শুনে হবে না। আচ্ছা দশটা বাজলো না, আর আর দশ মিনিট জালসা করবো। তাহলে কি বলছিলাম? বলছিলাম যে কোনো বান্দা যখন রোজা রাখে, রোজা রাখানোর পরে এবার রোজা ইফতার করবে, এই সময় পাঁচ মিনিট সময় রয়েছে, তারপরও রোজা ইফতার করে না। সেই সময় রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা শোনো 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 শোনো, দেখো দেখো আমার বান্দা বান্দিরা, দেখো আমার ভয়ে খায় না, তারা তাদেরকে কেউ বাধা দিতে পারবে না, খেয়ে নিনে, কিন্তু আমার ভয় তাদের অন্তরে কতটুকু রয়েছে তারপরও তারা খায় না। এরা যদি লুকিয়ে খেয়ে নিত, এরা যদি কখনো বাড়িতে ভাত রান্না করে খেয়ে নিত, কেউ জানতে পারতো না, কিন্তু আমার ভয় তাদের অন্তরে কতটুকু রয়েছে দেখো, পুরো দিন থেকে গিয়েছে, কিন্তু দুই থেকে চার মিনিট রয়েছে, তারপরও তারা আমার বান্দা বান্দিরা আমার ভয়ের তা ভয়ে তারা কখনো রোজা ইফতার করে দেয় না, তারা খেয়ে নেয় না। দেখো আমার বান্দাদেরকে আমি কতটুকু ভালোবাসি, এই বান্দাদেরকে আমি আল্লাহ জান্নাতে দেবই দেবই, কারণ আমার ভয় তাদের অন্তরে রয়েছে। আল্লাহর ভয় যার অন্তরে রয়েছে তারা কখনোই জাহান্নামে যাবে না। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক সাহাবীকে বললেন, ও উবাই ইবনে কাব, বলো বলো বলো, আল্লাহর ভয় সম্পর্কে, তাকওয়া সম্পর্কে তুমি কি আমার কিছু বলবা না নাকি? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অর্ধ খলিফার বাদশাহ হওয়ার পরে এক লোককে ডাক দিয়ে বলে, ও ভাই বলো বলো, আল্লাহর ভয় কারে বলে, আল্লাহর ভয় কেমন রয়েছে একটু কি বলবা না? সেই সময় উবাই ইবনে কাবকে এরকম করে ডাক দিয়ে বলে, উবাই ইবনে কাব বলো বলো বলো, আল্লাহর ভয় কাকে বলে একটু কি বলবা না? ওই যেই ভয়ের কারণে পাঁচ মিনিট রয়েছে তারপরও খাই না, যেই ভয়ের কারণে বাড়িতে যদি রোজা ইফতার করে কোনোদিন রোজাই না করে কেউ জানতে পারবে না, তার অন্তরে কতটুকু আল্লাহর ভয় রয়েছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন সাইয়েদনা ওমর জিজ্ঞাসা করলেন, ও উবাই ইবনে কাব বলো বলো আল্লাহর ভয় কারে বলে? সেই সময় উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, আল্লাহর ভয় কারে বলে আপনাকে আমি বুঝাইতেছি গো আমিরুল মুমিনিন। আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তা দিয়ে অতিক্রম করেছেন গো আমিরুল মুমিনিন? কাঁটাযুক্ত রাস্তা দিয়ে আপনি কি কখনো গিয়েছেন? আমিরুল মুমিনিন বলেন, ও উবাই ইবনে কাব, আমি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে অতিক্রম করেছি, কিন্তু কাঁটাযুক্ত রাস্তা দিয়ে যদি অতিক্রম করতে হয় তাহলে কাপড়গুলিকে এরকম জড়সড় করে চলতে হবে। কখনোই কাপড়গুলিকে ছেড়ে মস্তির সাথে আয়েশ আরামের সাথে চলা যাবে না, কারণ কাঁটা লেগে যাবে। কাঁটা যদি লেগে যায় তাহলে শেষ শেষ হয়ে যাবে, ওই রকম করে চলতে হবে। আমিরুল মুমিনিন উবাই ইবনে কাব বললেন, ও আমিরুল মুমিনিন, ওরকম ভাবে আল্লাহর ভয়, যদি আপনার অভ্যন্তরে আল্লাহর ভয় থাকে, আপনি মসজিদের টাকা খেয়ে নিতে পারেন না, আপনি মাদ্রাসার টাকা খেতে পারেন না, আপনি কখনো অন্যায় কাজ করতে পারেন না, আপনি রোজা রেখে অন্যায় কাজ করতে পারবেন না। আপনি মসজিদকে ভালোবাসবেন, আপনি মাদ্রাসাকে ভালোবাসবেন। মসজিদ আপনার জন্য, মসজিদকে কেউ যদি ভালোবাসে, মসজিদ কেউ যদি বানিয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা রে, তোমাদের ভিতরে কেউ যদি মসজিদ বানায়, তোমরা যদি কেউ একখানা মসজিদ বানিয়ে দিতে পারো, একখানা মসজিদ বানানোর কারণে তোমাদেরকে কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে জান্নাতে একখানা ঘর বানা দেবে। কেউ যদি আপনি একখানা মসজিদ তো কেউ বানাতে পারবে না, ওই মসজিদে যদি একশো টাকা দান করতে পারো, দশ টাকা দান করতে পারো, দশ হাজার টাকা দান করতে পারো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বললেন, ওই মসজিদের জন্য, ওই মসজিদ বানানোর কারণে, সহযোগিতা করানোর কারণে তোমাকে জান্নাতে একখানা ঘর বানিয়ে দেবে। তুমি মনে করেন আল্লাহর ধনভাণ্ডারে কম রয়েছে, আল্লাহর কাছে কিচ্ছুরে কমই নেই, আল্লাহ কিছুই কমতি রাখে নাই। তাহলে আমরা গুনাহগার গুনাহ করে করে বসে আছি, কিন্তু মসজিদ বানিয়ে মসজিদে গিয়ে ইবাদত করব, আল্লাহকে ডাকাবো। আজকে মসজিদ আমাদেরকে ডেকে ডেকে বলতেছে, ও গ্রামের লোকেরা, এই মসজিদ ভাঙা পড়ে আছে, এই মসজিদে তোমরা টাইলস বসাও, এই মসজিদকে সুন্দর করে বানাও। তোমার বাড়িটাকে বিল্ডিং বানালা, তোমার বাড়িটাকে সুন্দর বানালা, তুমি গাড়ি করলা, সব করলা, কিন্তু আমি আল্লাহর ঘরে এরকম করে পড়ে আছি। তোমরা যদি আমাকে না দেখো, আমি তোমাদেরকে কখনোই দেখব না। কাল কিয়ামতের করে তোমরা কখনো জান্নাতি হয়ে যেতে পারবা না। আপনার বাড়িটাকে আপনি বাড়ি বানালেন, সুন্দর করে রং করলেন, কিন্তু আল্লাহর ঘর, যে আল্লাহ এতগুলি নিয়ামত আপনাকে দিয়েছে, সেই আল্লাহর নিয়ামত পেয়ে আপনি আল্লাহকে বলে ভুলে গেলেন, আল্লাহর ঘরকে ভুলে ভুলে গেলেন। সাহাবা একরামদের ভিতর থেকে যখনই এইরকম করে দানের কথা আসতেন, তখন সাহাবা একরামেরা সহ্য করতে না পেরে সঙ্গে সঙ্গে নবীজি যেটাই কথা বলতেন, যেটা দিতে বলতেন সেটাই সঙ্গে সঙ্গে দিয়ে দিতেন। তাহলে তারা কখনো অলসতা করেননি দানের ব্যাপারে। তাহলে আপনারাও আজকে আমাদের সামনে রয়েছেন, আপনার সামনে মসজিদ রয়েছে, এই মসজিদের উন্নতি কল্পে আপনাদের কাছে চাইবো শুধুমাত্র একখানা হাদিস বলবো। ওই হাদিসখানা বলানোর পরে আমার আমি বক্তব্য ইতি করে এই মসজিদের উন্নতি কল্পে, মসজিদকে কেন্দ্র করে মসজিদকে আগিয়ে নেওয়ার জন্য, ভাই আপনারা কেউ উঠবেন না, মসজিদকে এইরকম নির্মাণ করার জন্য আপনাদের কাছে হাত বাড়াবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বললেন, আমার সাহাবায়ে কেরামেরা, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদকাতিন জারিয়াহ। ও দুনিয়ার মানুষেরা রে, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলগুলি বন্ধ হয়ে যায়। যখন আপনার শ্বাসটা বন্ধ হয়ে গেল, আপনার সমস্ত আমলগুলি বন্ধ হয়ে গেল। আপনি মনে করবেন আমি আমার ছেলের জন্য রেখে গেলাম, আমার ছেলে আমার জন্য দান করবে না। কখনো আপনার ছেলে দশটা টাকা আপনার জন্য দান করবে না। আপনি মনে করবেন আমি বিল্ডিং বাড়ি রেখে গেলাম, আমি মসজিদের জন্য কিছুই দান করে নাই, কিন্তু আপনার ছেলে আপনার জন্য কখনোই দান করবে না। আপনি মনে করবেন আমার মেয়েরা দান করবে, আমার স্ত্রী দান করবে, কেউ আপনার জন্য দান করবে না, সবাই নিজের নিজের জন্য দান করবে। তাহলে আপনাকে এইরকম আপনার শরীর থাকা সত্ত্বেও, আপনার সুস্থ থাকা সত্ত্বেও আপনি আল্লাহর ঘরে দান না করলে কখন দান করবেন? ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াহ আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মানুষের আরে মানুষ যখন মরে যায় তিনখানা আমল সারে, তিনখানা আমল ছাড়া সমস্ত আমলগুলি বন্ধ হয়ে যায়। প্রথম নাম্বার হলো সাদকা, প্রথম নাম্বার হলো দান। কেউ যদি দান করে যায়, কেউ যদি সাদকা করে যায়, কেউ যদি মসজিদ নির্মাণ করে যায়, কেউ যদি মসজিদের জন্য দান করে যায়, ওই দানটা কখনোই বিফলে যায় না। ওই দান কাল কিয়ামত পর্যন্ত পৌঁছাতে থাকে, কিয়ামতের পর্যন্ত জান্নাত পর্যন্ত আপনাকে নিয়ে চলে যাবে। দ্বিতীয় নম্বর হলো আপনি যদি কোনো শিক্ষা দান করে যান কাউকে। তৃতীয় নম্বর হলো আপনি যদি একটা নেক সন্তান রেখে যান, একটা ভালো সন্তান রেখে যান, যেই সন্তান আপনার জন্য দোয়া করবে, ওই দোয়া করানোর কারণে কাল কিয়ামতের কটে মুসিবতের দিনে আপনার আমলনামায় নেকি সওয়াব আসতেই থাকবে। ভাই আপনি, আপনাদের কাছে আমি বললাম দানের ব্যাপারে। সাহাবা ইকরামের যখনই দানের কথা বলতেন, গরিব থাকা থাকা সত্ত্বেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবাই দান করে দিতেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়েদনা উমার, উসমান, আবু বকর, সমস্ত সাহাবী থেকে একজন গরিব লোকের কাছে কথা আপনাদেরকে বলছি, তার চাইতে যদি আপনি গরিব হবেন, তার চাইতেও যদি আপনি গরিব হবেন, তাহলে আপনাকে মসজিদে টাকা দিতে হবে না ভাই। কিন্তু তার চাইতে যদি আপনার অবস্থা ভালো থাকে, অন্তত আপনি কিছু টাকা দিয়ে যাবেন মসজিদে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়েদনা বেলালকে ডাক দেয়, বলে বেলাল, মদিনার সব থেকে গরিব সাহাবী সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই বেলালের চাইতে কেউ কখনো গরিব ছিল না। ওই সাইয়েদনা বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল রে, বেলালের একখানা ড্রেস ছাড়া দ্বিতীয় কোনো কাপড় ছিল না। একবার খেত, দ্বিতীয়বার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খেতে পেতেন না। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকে দিয়ে বলে, বেলাল আনফিক ইয়া বেলাল, ও বেলাল রে, তুমি আল্লাহর রাস্তায় দান করো। সেই বেলালকে যদি দান করতে বলে যার কিছুই ছিল না, তাহলে আমাদের কাছে এতগুলো অবস্থা রয়েছে, আমরা দান করব কি করব না? এই মসজিদের জন্য বেলালের মতো কোনো